এবার আমি তাঁবুতে যাচ্ছি ঘুমাতে, আর তোমরা সবাই যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
লাইভ হচ্ছে কিছু না। হ্যাঁ, তাহলে এখন তাঁবুতে ঢোকা হবে, তাঁবুতে ঢুকিয়ে কি রাতে ঘুমাবে?
হ্যাঁ, তাঁবুতে ঢুকে ঘুমাবো। হ্যাঁ, রাতে ডিনার শেষ।
রাতে খাওয়া শেষ? বাবা, দেখো তাঁবুতে কাজুদা ঢুকে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, তুমি কি একা থাকবে এই তাঁবুতে?
হ্যাঁ একদম।
আর কে আছে তাঁবু কাজুদা?
তাঁবুর মধ্যে আর কেউ নেই।
আর কেউ নেই?
না।
সে কি গো, তুমি একা তাঁবুতে?
হুম,
সত্যি সত্যি একা থাকবে তুমি?
একা একা থাকবো, দশজনে আবার কোথায় পাবো? আমার জড়ি নেই তো,
হ্যাঁ,
আমার জড়ি নেই, একাই থাকবো।
জড়ি নেই? ঠিক আছে, বসুন বসুন। আচ্ছা কাজুদা
বলো।
হলো, হ্যাঁ ভালো লাগছে?
খুব ভালো, খুব ভালো। রুমও আছে, রুমে চলে যেতে পারো। আমি তাঁবুতে থাকি, গরিব মানুষ তো, আর তাঁবুতে যারা পাহাড়ি এলাকায় থাকে তাদের জন্য মানে তাঁবু আছে কি পাহাড়ি এলাকায় যায় না, ওদের কষ্ট বোঝার জন্য তাঁবুতে থাকি,
আচ্ছা, হ্যাঁ,
বুঝলে? তাঁবুতে আমি থাকি যে পাহাড়ি এলাকায় যারা তাঁবুতে যারা চলাচল করে তাদের।
আচ্ছা, তুমি পাহাড়িদের মতো চলাফেরা করো নাকি?
না না, ওদের মধ্যে চলাফেরা না, আমরা যেরকম আমি ছেলেদের মধ্যে গরিব গরিবদের মধ্যে।
আচ্ছা,
তাই চিন্তা ভাবনা করছি ফের এবারে গিয়ে ফের কম্বল বিতরণ করব। তাই চিন্তা ভাবনা করছি কম্বল বিতরণ করব ফের আবার।
কম্বল বিতরণ করবে আবার?
হ্যাঁ আবার।
আচ্ছা,
এবার কি কম্বল দেওয়া যায় বলো তো?
তুমি কি দিতে চাইছো, কিরকম দিতে চাইছো?
দেখি যেরকম সুবিধা হবে সেরকম দেওয়া হবে।
আচ্ছা
যতটুকু আমার পয়সা আছে অতটুকু দেবো। আমি বলেছিলাম যে তিরিশ পিস তিরিশ পিস দেওয়া শেষ হয়ে গেছে, ফের তিরিশ পিস যদি ও উপরওয়ালা চায় তো অবশ্যই আমি দেবো।
আচ্ছা, তুমি মৌসুমী দ্বীপে তাহলে কতদিন এলে?
হ্যাঁ,
দুদিন ঘুরতে এলে, তাই তো?
এখানে নদী, সমুদ্র।
আর তোমার ঘুম পেয়ে গেছে তো?
হ্যাঁ।
আর কি?
সবার বিরুদ্ধেই বলে, কারণ কাজুদার পাওয়ার সবাই জেনে গেছে অটোমেটিক। আমার প্রোফাইলও ছাড়া আছে আর যারা যারা আছে।
নো ভয়েস ছিল এতক্ষণ। হ্যাঁ বলো। ভয়েস দেওয়া ছিল না, নো ভয়েস হয়েছিল।
তো একটা কথা বলি যে মানুষের মধ্যে এইটুকু আমি দেখব যে খারাপ কমেন্ট করবে আর যে ভালো কমেন্ট করবে। যে ভালো কমেন্ট করবে সে আমার পরিবার, আর যে খারাপ কমেন্ট করবে সে বলবো রাজুদার, কাজুদার নয়। কারণ কাজুদার হলে সে কখনো খারাপ কমেন্ট করতে পারে না, তাই তো? কাজুদার মধ্যে যেই ভালোবাসাটা লুকিয়ে আছে, যারা দূর থেকে দেখছো তাদের জন্য বলছি, সেই ভালোবাসা তোমরা পেয়ে গেছো অটোমেটিক। কেরম ভাবে কম্বল বিতরণের সময় তোমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। আমি যদি বলতাম যে আমার তরফ থেকে দিচ্ছি, যদি বলতাম যে আমার মায়ের তরফ থেকে দিচ্ছি, যদি আমি বলতাম যে আমার বাবা মারা গেছে তার তরফ থেকে দিচ্ছি, কিন্তু এটা ইনসাফই হতো। সেই জন্য আমি করেছি তোমাদের নামে, তোমাদের নামেই করব। কারণ দুনিয়াতে বাঁচতে গেলে তোমাদের মতো বন্ধু পাওয়া আমার মুশকিল। তোমাদের মধ্যে যেই ভালোবাসাটা, ওটা আমার পাওয়া খুব মানে নিজের গর্বের কথা। আর একটা বন্ধু মারাও গেছে, সেইটার নাম গোবিন্দ, যে ভলেন্টিয়ার, সিভিল ভলেন্টিয়ার। তো তার জন্য মনোকামনা করি তোমরা সবাই ভালো থাকবে।
ভয়েসটা ছিল না তো আসেনি, এখন তো তিরাশি এক দাদা বলছে যে কাজুদা তোমাকে সবাই এত অপমান করে কেন বলো?
দেখো দাদা, অপমান করলে তার সম্মান কখনো নিচু হয় না, তার সম্মান ওপরে হয়। কারণ ও একবার অপমান করতে করতে আমি ভালোবাসার বলে শেখাচ্ছি, যখন ভালোবাসার বলি যখন বুঝে যাবে দাদা, তখন ওরা বুঝবে। এমনিতে অপমানের দায় শাস্তি আমি তো পাচ্ছি, আর লাইফে এতটা গ্রেট হয়ে আছি তোমাদের জন্যই ভাবি। কই এত তো ভাইরাল ম্যান আছে, এত তো ভাইরাল পৃথিবী আছে, তারা তো করে না।
রাজেশ মল্লিক বলছে তাজুদা কেমন আছো, রিপ্লাই দাও।
হ্যাঁ অবশ্যই রাজেশ মল্লিক ভাই, তুমি যেখান থেকে দেখছো ভাই, তোমার তরফ থেকে আমার বুক ভরা ভালোবাসা অভিনন্দন। তোমাদের জন্য কম্বল বিতরণ করছি ভাই, কিন্তু এই শীত বস্ত্র কে কটা দেয়? কেউ মানুষ আছে যে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে ওর নিজের নাম করে, বা কেউ মানুষ আছে যে একটা কম্বল কিনে দশবার ভিডিও করে দেখিয়ে দেয় আমি মহানতা। কিন্তু আমি ওরম চাই না। তিরিশ পিস দিয়েছি, ফের লাগে ফের তিরিশ পিস দেবো, কিন্তু তোমাদের মধ্যে যেই ভালোবাসাটুকু, আমার কাছে কম্বল দেওয়ার কোনো ব্যাপার না, কারণ এই যে তোমার ভালোবাসা পাওয়া, সেই ভালোবাসাটুকু যাতে মানুষের মধ্যে আসে, সেই ভালোবাসাটুকু, সেই জায়গাটুকু আমি পাই দাদা, তাহলে আমি সোশ্যাল মিডিয়া কেন পুরো অল ইন্ডিয়াতে আমি ছড়িয়ে দেবো যে আমার অডিয়েন্স পরিবার এখনও আমার জন্য লড়ছে, আর আমি লড়তে থাকবো তাদের জন্য। কেন ভাই, হাসি ঠাট্টা তো অনেকেই করে, অনেকেই তো আমার নামে বদনাম করে, তোমরা তো নিজেরাই দেখো। কিন্তু এই
এক দাদা বলছে যে কাজুদা মুভি কবে আসছে?
মুভি আসবে খুব সত্তরে দাদা, সেটা এখন শুটিং চলছে, শুটিং চালাবো, সেটা মা আমি সেটা বলে দেওয়া হবে যে কদিন ছুটি, শুটিং করার একটা টাইম ওয়েস্ট করা হবে।
এক দাদা বলছে যে তোমার সত্যি তোমার কথার জবাব নেই, এত বুদ্ধি রাখো কোথায় কাজুদা, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে আমার, এরকম করে চালিয়ে যাও, তোমার পাশে আছি কাজুদা।
অবশ্যই দাদা অবশ্যই, আমি চাইবো কেডি ইন্ডিয়া কাজুদা সবার কথা রাখার চেষ্টা করবে। হ্যালো,
কাজুদার ফোন এসে গেছে।
হ্যাঁ বলো দাদা। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু, বলো দাদা। হ্যাঁ কাজুদা বলছি। হ্যাঁ বলো, কোন মাঠে খেলা বলেন তো দাদা?
আমার নাম এক মিনিট ছেড়ে যেটা খেলা হচ্ছে আমাদের।
আচ্ছা, নবান্ন ছেলে এক মিনিট পর যে ছেড়ে এক মিনিট রাস্তার মধ্যে, তাই তো?
না না, মানে একটা পাঁচিল আছে, তার পাশে খেলা হচ্ছে আমাদের।
আচ্ছা
তো ওই যেটা আপনাকে ইনভাইট করেছিলাম, আমরা সবাই নিয়ে একটা আলোচনা করেছি।
হ্যাঁ।
তো ওটা আমার সবাই একই মত হয়েছে যে আপনাকে নিয়ে আসা হবে।
আচ্ছা,
তো আমরা যাবো, আপনার অ্যাড্রেস মানে লোকেশনটা বলুন না, জয়নগর করে।
জয়নগর থেকে এসে বকুলতলা নতুন হাট, যে কোনো মানুষ, এবং আমি অ্যাড্রেসটা পুরো আমার সবার সামনেই আমি গ্রহণ করছি, যে আমি বলে দিচ্ছি যে আমার মেন অ্যাড্রেস জয়নগর নামবেন বা বকুলতলা।
জয়নগরে কীভাবে আসবে সেটা বলো।
জয়নগরে কেউ যদি শিয়ালদা থেকে আসেন তাহলে জয়নগর নামখানা লক্ষ্মীকান্তপুর লোকাল, বা এবং যদি কেউ যদি দিল্লি থেকে বা কেউ যদি মালদা থেকে আসে তাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি ডাউন শিয়ালদা।
আমরা তো কলকাতা থেকে আসবো, আপনার জয়নগর থেকে কোথায় নামতে হবে?
যারা খড়গপুর থেকে আসবে তাদের জন্য কথাটা শোনো, যারা খড়গপুর থেকে আসবে তাদের অ্যাড্রেস হচ্ছে যে শিয়ালদা ডাউনেই আসতে হবে। হাওড়া নামছো, হাওড়া থেকে বাস কুড়ি টাকা কি দশ টাকা নেবে, তুমি শিয়ালদা ডাউনে চলে এলে ওখান থেকে সাউথে ঢুকবে যে নামখানা লোকাল কোথায় দিচ্ছে। তো নামখানা আসলে নামখানা এই যে গাড়িটা দেবে ওখানে কাউকে জিজ্ঞাসা করবে যে জয়নগর মজিলপুর।